শিবির সমর্থিত প্যানেলকে বেছে নিলেন কেন আপনি নির্বাচনের জন্য?
আমি এমন একটি প্রশ্ন নিয়ে হচ্ছে আশা করতেছিলাম যে তো কেমন একটা যেন হচ্ছে মানে এমন একটা ডিসেন্ট্রালাইজ করা হয় যে এরকম যে শিবিরের সাথে নারী নেতৃত্ব হয়তো যায় না, এরকম একটা ধারণা কিন্তু ফ্যাসিস্ট আমলে গুঁজে দেওয়া হয়েছে। হয়তো এই কারণে এখন পর্যন্ত সবার আগে এই প্রশ্নটাই যে শিবির সমর্থিত প্যানেলে কেন। আমার প্রথম প্রশ্ন কেন নয়, শিবির সমর্থিত প্যানেলে কেন আসছে এর যদি উত্তর দিতে হয় তাহলে হচ্ছে ওনাদের সাথে আমার মনে হয়েছে যে আমি নির্বাচন করলে আমার জন্য ভালো, হয়তো আমাকে মূল্যবোধের অবক্ষয়ে ভুগতে হবে না। আমার কাছে মূল্যবোধের অবক্ষয় এই বিষয়টা আমার কাছে খুব ম্যাটার করে। এখন দেখা যাচ্ছে যে অনেক প্যানেলই হচ্ছে এখন দেখা যাচ্ছে কেবল ভোটের রাজনীতি করার জন্য, কিন্তু মূল্যবোধের যে অবক্ষয় সেটা হচ্ছে। আর যদি দ্বিতীয় কথা বলা যায়, ছাত্র শিবির হচ্ছে আমার সাথে যোগাযোগ করেছেন, আমাকে নারী নেত্রী হিসেবে কনসিডার করেছেন। এর আগেও আমি শিক্ষার্থী রিলেটেড সমস্ত ধরনের কিন্তু আন্দোলনের সাথে ছিলাম। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার ইনকলাব মঞ্চ শাখার সদস্য সচিব ছিলাম। তো আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, নারী শিক্ষার্থীরা ছাত্র শিবিরের প্যানেলে সেফ এবং ভবিষ্যৎ নিরাপদ থাকবে এবং তারা শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থী তাদের বোনের চোখেই দেখে বলে আমি মনে করি। আমি ছাত্র শিবিরের সাথে যদি নির্বাচন করি তাহলে আমি আমার সক্রিয়তা, আমার নারী মর্যাদা, নারীর মানে মান এবং আমি মনে করি আমি যদি ছাত্র শিবিরের প্যানেল থেকে নির্বাচিত হয়ে ভবিষ্যতে কাজ করি তাহলে আমি আমার মতন শিক্ষার্থী বান্ধব নারীদের জন্য, নারীদের জন্য ক্যাম্পাস নিরাপদ করার জন্য কাজ করতে পারবো। আমাকে কোনো দলীয় প্রভাব প্রতিপত্তি আমার উপর চাপিয়ে দেওয়া হবে না, আমাকে কারোর মুখের জবান মুখস্থ করে বলতে হবে না, আমি আমার জবানে কথা বলবো। এবং আপনি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আসলে পর্দা এখন পর্যন্ত মেনটেন করি না। কিন্তু যদি বলতে যান আমি নন হিজাবি সেই মেয়েদের হচ্ছে প্রতিনিধিত্ব করতেছি।